আরশিমনির 6 মাস শেষ হওয়ার পর প্রথম সলিড খাবার হিসেবে দিয়েছিলাম কলার পিউরি। খাবারটা আমি যেভাবে তৈরি করে দিয়েছিলাম আজকের এই ভিডিওতে সেটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। সবার প্রথমে একটি কলা নিয়ে নিয়েছি। কলাটার উপরের খোসাটা ছাড়িয়ে একটি ম্যাশ বাটিতে নিয়ে নিলাম। খুব সুন্দর করে ম্যাশ করে নিব। 6 মাস শেষ হওয়ার পর বাচ্চাদের প্রথম দিকের খাবারগুলো একদম পিউরি আকারে দিতে হয়, ওরা তখন দানাদার খাবার খেতে পারে না। তাই বাচ্চাদের খাবার প্রপারলি ম্যাশ করার জন্যই এই ম্যাশ বাটিটা ব্যবহার করা। তাছাড়া অনেক কাপড়ে ব্যালেন্ডারে ব্যালেন্ড করে দেয়, আসলে ব্যালেন্ডারের খাবারগুলো বাচ্চাদের দেওয়া ঠিক না। যাই হোক, খুব সুন্দর করে আমি কলাটা ম্যাশ করে নিয়েছি, ভিডিওতে দেখতেই পেরেছো। এখন একটি খাবারের বাটিতে নিয়ে নিলাম। এখন কিন্তু খাবারটা খাওয়ানোর জন্য উপযুক্ত হয়েছে। তবে খাবারটার মধ্যে আমি সামান্য পরিমাণ বেস্ট মিল্ক ব্যবহার করে থাকি, যেন খাবারটা একটু পাতলা হয়। তোমরা যারা ফর্মুলা দুধ দিচ্ছ তারা কিন্তু চাইলে ফর্মুলা দুধ দিয়ে একটু পাতলা করে নিতে পারো। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য কলার পিউরি। খুবই সিম্পলভাবে শেয়ার করলাম তোমাদের সাথে। এখন আরশি বুড়িকে এই খাবারটা খাওয়াবো। মাশাআল্লাহ, আমার বুড়ি পাখিটা কি সুন্দর করে হাসতেছে। যাই হোক, 6 মাস শেষ হওয়ার পর এই জিনিসগুলো বাচ্চাদের জন্য অনেক বেশি প্রয়োজন। আর বেবিদের এই প্রোডাক্টগুলো তোমরা সাইরাস বেবি শপে পেয়ে যাবা। আমি স্ক্রিনে তাদের পেজটা মেনশন করে দিলাম তোমাদের সুবিধার জন্য, যাদের প্রয়োজন তাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারো। এখানে কোন কোন প্রোডাক্টগুলো তোমরা কি কি কাজে ব্যবহার করতে পারো ছোট করে একটু শেয়ার করি। এটা হচ্ছে ম্যাশ বাটি। এই বাটির মাধ্যমে খিচুড়ি থেকে শুরু করে তোমরা বাচ্চাদের যে কোনো খাবারই ম্যাশ করে ফেলতে পারবা। আর এটা হচ্ছে বাচ্চাদের খাবার রাখার জন্য ঢাকনাযুক্ত একটি বাটি, সাথে একটি সিলিকন চামিচ রয়েছে। চামিচের মেজারমেন্ট সাইজটা খুবই সুন্দর, বাচ্চাদের খুব সুন্দর করে খাওয়াতে পারবা। আর এটা হচ্ছে একটি মামপট, বাচ্চাদের সলিড খাবার পর, 6 মাস শেষ হওয়ার পরেই কিন্তু বাচ্চাদের পানি দিতে হয়। আর এই মামপটটা রয়েছে সিলিকনের, বাচ্চারা খুব সুন্দর করে পানি খেতে পারবে। আর এটা হচ্ছে সিলিকনের একটি চামিচ ফিটার, এটা দিয়ে বাচ্চাদের খুব সহজে পাতলা জাতীয় সব খাবার খাওয়ানো যায়, যেমন খিচুড়ি, সাবুদানা ইত্যাদি। আর বাচ্চারা নিজে হাতে যে কোনো ফল খেতে পারবে এই ফুড চুষনির মাধ্যমে। আর এটা হচ্ছে বিফ, বাচ্চাদের খাবার খাওয়ানোর সময় এই বিফটা ব্যবহার করলে বাচ্চাদের গায়ে কোনো ধরনের খাবার লাগবে না। এটা হচ্ছে সিলিকনের একটি চামিচ, বাচ্চাদের খুব সুন্দরভাবে খাবার খাওয়ানো যাবে, মাড়িতে ব্যথা পাবে না। আর অন্য সব চামিচের মাধ্যমে বাচ্চারা কিন্তু মাড়িতে ব্যথা পেতে পারে, সেজন্য সিলিকন চামিচটা বাচ্চাদের জন্য বেস্ট। সাথে রয়েছে একটি সফট কাপড়ের মধ্যে রুমাল, বাচ্চাদের খাবার খাওয়ানো শেষ হয়ে গেলে এই রুমালটা দিয়ে মুখ পোছানো যাবে। এই তো সলিড কম্বের এই 8টি প্রোডাক্টের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।